বৌদি, তুমি বাড়িতে আছো? হ্যাঁ গো আছি। এত বড় মানুষটাকে দেখার পরও বলছো আছি কি না? তা এইদিকে কি মনে করে? তোমাকে দেখার জন্য এলাম। তুমি দেখি ঘরবাড়ির চেহারা পাল্টে ফেলেছ, বিষয়টা কি বলো তো? কি যে কও না দিদি, আমি একটু সামান্য নাচ গান করি, আর তাতেই যা পাই আমি হাড়কেপ্পনের মতো জমিয়ে রাখি। তা দিয়ে কোনো মতে এসব করেছি, বাড়ি ঘরদোর মেরামত করেই তো থাকছি। হ্যাঁ গো, টাকার পরিমাণ কত পেলে? আমি অত বাবু গুনতে ফুনতে জানি না, পণ্ডিত গোনাগাথার কাজ করে সব ম্যানেজ করেছে। দিদি, আমারও দিনকাল একদম ভালো যাচ্ছে না, তুমি আমার জন্য একটা ব্যবস্থা করো না। আমি? নয়তো কি, তুমি একটু সদয় দৃষ্টি দিলে আমার সব হবে। আচ্ছা, সে না হয় দেখা যাবে, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? তুমি নাচটা কিন্তু আমার কাছেই শিখে নিও। আচ্ছা দিদি, তুমি তো শেখাবে। আর একটা বিষয়, কখনো বেশি লোভ করতে পারবে না। কি যে কও না দিদি, আমিও তো লোভী না, সে সময় হলে দেখা যাবে ক্ষণ। তা নাচটা কি আজই শেখাবা? টাকা পয়সা কি এনেছো সাথে করে? গুরু দক্ষিণা ছাড়া আমি আবার কোনো কাজ করি না। আমার আঁচলে কিছু টাকা আছে, তুমি নিয়ে নাচের কাজটা শুরু করো। দাও দিনি। আচ্ছা, কবে যেতে হবে? অবশ্যই অমাবস্যার দিনে যাবে। একাই যাব? অবশ্যই একা যাবে, টাকা পয়সার ব্যাপারে কাউকে বিশ্বাস করতে নেই। তুমি ঠিক বলেছ। নাও তো, এবার শুরু করো।
তুমি লোভের কারণে আসোনি তো?
না না, আমি রাজামশাইকে খুব ভালোবাসি, আর তাই তো এলাম।
সিপাহী শালার, ভূতদের যে মানুষ এত ভালোবাসে, এটাই হলো তার প্রমাণ। আমি খুশি, খুব খুশি। সিপাহী শালার, তুমি তাকে উপযুক্ত নাজরানা দিয়ে দাও। ওর যা ইচ্ছে তাই নিয়ে চলে যাবে, কেউ ওকে বাধা দেবে না। আমি অন্যদিন কথা বলবো।
কিন্তু মহারাজ।
কোনো কিন্তু নেই।
ভূত!
সিপাহী শালার হুকুম করুন। যাও, ওকে খাজাঞ্চি খানায় নিয়ে ছেড়ে দাও। মানুষ কিন্তু খুব লোভী হয়, খুব লোভী।
অবাঞ্ছিত, যা বলেছি তাই করো।
চলো।
ঠিক আছে। ই, এত টাকা পয়সা, সোনা দানা, হিরে জহরত, কি করব আমি? হি, আমি তো পাগল হয়ে যাব।
তোমার তো কোনো লোভ নেই, তাহলে তোমার যা দরকার সেটা নিয়ে যাও তুমি।
তুমি আমাকে চার পাঁচটা বস্তা এনে দিতে পারবে?
বস্তা কেন?
আমি বস্তায় ভরে নিয়ে যেতে চাই।
পাঁচ বস্তায় ভরা সোনা দানা হিরে জহরত নিয়ে তুমি কি করবে?
কেন, বাড়ি নিয়ে যাব।
অবশ্যই যাবে, তবে তুমি একা যা বয়ে নিতে পারো তুমি ততটুকুই নেবে।
আমি পাঁচ বস্তাই নিতে পারবো।
পারলে এনে দিচ্ছি। এই যে, এই নাও বস্তা।
তুমি কি নিতে চাও? এই একটাই সুযোগ।
তুমি যা নিচ্ছ তাই নাও, আমার দরকার নেই। ভূতদের হিরে জহরতের কোনো দরকার হয় না।
বলো কি গো?
হ্যাঁ, তুমি কিন্তু এখান থেকে একবার বের হতে পারবে, বারবার তোমাকে প্রহরীরা আসতে দেবে না।
কেন?
কারণ ভূতেরা এক কথার ভূত।
রাজামশাইকে বললে?
কোনো লাভ নেই। তাই বলছিলাম যান এবার নিয়ে বের হও, আমার কাজ আছে।
নিচ্ছি বাবা, নিচ্ছি। আর পারছি না, সেই রাত থেকে হাঁটা শুরু করেছি, এখনো তো অনেক পথ বাকি। ক্ষুধায় যে প্রাণটা চলে যাচ্ছে।
আপনারে দেখে ক্ষুধার্ত মনে হইতাছে।
হ্যাঁ দাদা, আমি কিছু খেতে চাই।
কি দিমু আপনারে কন, আর কত টাকা আছে? টাকা দেন, আমি খাবার দিতাছি।
আমার কাছে কোনো টাকা নেই।
টাকা না থাকলে আমি খাবার দিমু কেমন কইরা কন তো?
আমার কাছে হিরে জহরত আছে, আপনি চাইলে আপনাকে দিতে পারি।
কোথায়?
ওই যে।
পাঁচ বস্তা?
হ্যাঁ দাদা, আপনি যতটুকু চাইবেন ততটুকুই দেব।
দিদি, আমি হীরা জহরত দিয়ে কি করবো? আপনি বরং আমারে টাকা দেন, আমি আপনারে খাবার ও পানি দেই।
ভাই, আমার কাছে কোনো টাকা নেই।
তাইলে তো আর কিচ্ছু করার নাই, আপনি আসেন তাইলে। কাছে টাকা নাই, আছে হীরা জহরত, যত সব গুলবাজি আইছে।
দিদি, তুমি এখনো বাড়িতে যাওনি? ও দিদি!
পানি, পানি!
কি আশ্চর্য, আমার কাছে পানি চেয়ে কি হবে? ভূতেরা কি পানি খায় নাকি? আচ্ছা, তবু চেষ্টা করা যাক। দিদি, তুমি এখানে পড়ে আছো কেন?
আর বলো না ভাই, বস্তাগুলো এত ভারী, একজন একটা বস্তাই নিতে পারে না, আর আমার তো পাঁচ পাঁচটা বস্তা।
তোমাকে বলেছিলাম না বেশি লোভ করতে যেও না।
বেশি আর কই করলাম, মাত্র পাঁচ বস্তা।
এত জহরত দিয়ে কি করবে তুমি?
দরকার আছে, সেটা ব্যাখ্যা করতে পারবো না।
কি দরকার? যেহেতু আপনি পেয়েছেন তাই যেভাবে পারেন কাজে লাগান। তবে একটা কথা, সন্ধ্যার পর কইলাম এলাকায় ডাকাত পড়ে।
কি? ডাকাত আমাকে কিছুই করতে পারবে না।
বেশ, তাহলে তুমি থাকো।
আরে রে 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 রে, কে যাইতাছে কে? হ্যাঁ, মনে হইতাছে তো মানুষ। মানুষ? এত রাইতে মানুষ? ওর কাছে দেখতাছি পাঁচ পাঁচটা বস্তা। তাই তো, ডাক দিমু নাকি? দেও দেও, ডাক দেও।
আ দিদি, দিদি, আ দিদি।
কে গো বাছা?
এত রাইতে এত বড় বোঝা নিয়ে কই যাইতাছো?
আমি আমার হিরে জহরত নিয়ে বাড়ি যাচ্ছি।
পাঁচ বস্তা হীরা জহরত?
জি দাদা।
তুমি তো বেশ লোভী আছো।
জগতে সবাই লোভী।
তোমার কি মনে হইতাছে না তুমি একটু বেশি লোভী?
এতটা পথ আসার পর এটাই মনে হচ্ছে।
কেন?
হিরে জহরত দিয়ে আমি কোনো কিছুই পাই নাই, এমনকি এক গ্লাস পানিও না। উপরন্তু একদিন এক রাত হেঁটে চলেছি। যদি অল্প নিয়ে আসতাম তাহলে এতক্ষণে আমি বাড়ি চলে যাইতাম, নাক ডেকে ঘুমও দিতে পারতাম।
তা ঠিক। এখন কি করবা?
কষ্ট যখন করেছি বাকি পথটা কষ্ট করে নিয়ে যাব।
বন্ধুগণ, আমরাও তো ডাকাত, কিন্তু আজকের মতো আমাদের ডাকাতি শেষ, তাই তোমাকে ছেড়ে দিলাম।
তোমরা অনেক ভালো মানুষ।
ডাকাতরা মানুষ ভালো হয় তোমারে কে কইল? আমরাও খারাপ মানুষ, তবে আমাদের চাইয়া খারাপ হইল তুমি, বুঝলা?
শোনো, সামনে আরো কঠিন জঙ্গল। আমরাও হীরা জহরত ডাকাতি করি, তবে আজকে করবো না। সামনের ডাকাতরা কিন্তু খুব ভয়ঙ্কর, তাই সাবধানে যাও।
ডাকাত ভাই, ডাকাত ভাই, আমাকে একটু পৌঁছে দেবে?
কি? না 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 না।
কেন?
লোভী মানুষ রে বিশ্বাস করতে নাই, এরা খুব ভয়ঙ্কর হয়। তুমি তোমার মতো যাও, আমরা আমাগো মতো।
হ্যাঁ, হ্যাঁ, মাও খাও, মনুষ্যের গন্ধ পাও।
ওমা, এখন কি হবে? এ তো দেখছি বড় দল।
ওস্তাদ পাইতেছি। হ্যাঁ।
এই মানুষের জাত, তোর বস্তায় কি? হুম,
হিরে জহরত আছে।
হিরে জহরত দিয়ে আমরা কি করব?
তাহলে কি দরকার তোমার?
মানুষের মাংস দরকার।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, সেই সন্ধে অবধি না খাওয়া মাংস খুঁজছি, কিন্তু পাচ্ছি না। আজ পেয়েছি।
মানুষের মাংস কি তোমাদের খেতেই হবে?
অবশ্যই খেতে হবে। এই এই এই, তোর বস্তার মধ্যে কি রে?
বললাম না হিরে জহরত ভূত রাজার খাজাঞ্চি থেকে এনেছি।
পাঁচ বস্তা? তুই তো খুব খারাপ মানুষ রে। মানুষ এক বস্তা হীরা জহরত পেলে তিন পুরুষ কাটিয়ে দিতে পারে, আর তুই পাঁচ বস্তা নিয়ে এসেছিস।
আমি আমি সত্যি খুব খারাপ মানুষ। আমি লোভী, আমি পাপী। আমাকে খেলে তোমাদের শরীরেও পাপ ঢুকবে। মেরো না আমাকে, প্রাণে মেরো না, আমার প্রাণটা ভিক্ষা দাও।
আহারে বেচারা, না খেয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওকে আমরা ছেড়ে দেই, যদিও ভালো হয়ে যায়।
যাব, ভালো হয়ে যাব।
কিন্তু ও যে ভালো হবে তার প্রমাণ কি?
আমি প্রমাণ দেব।
কি প্রমাণ?
তুমি আমার সব হিরে জহরত নিয়ে যাও, শুধুমাত্র দুই ব্যাগে কিছু অংশ দিয়ে যাও।
আবারও দুই ব্যাগ?
আমি একজনকে কথা দিয়েছিলাম, আমি যা পাবো সেখানের অর্ধেক অংশ তাকে দেব।
তাহলে বোঝা গেল তুই ভালো হয়েছিস। ঠিক আছে, ওর সব জিনিস নিয়ে নে। এবার চল, তোকে পৌঁছে দিয়ে আসি।
দিদি, ও দিদি, তুমি চলে এসেছো? হ্যাঁ গো, খুব কষ্ট করে বেঁচে ফিরেছি। নিশ্চয়ই তুমি লোভ করেছিলে। সে আর বলতে হবে না, তবে এখন আমি ঠিক হয়ে গেছি। ঠিক সবারই হওয়া উচিত, কখনো বেশি লোভ করতে নেই। তা তোমার টাকা পয়সার অভাব মিটেছে?